আসলে awamileague সময় গ্যাস কেটে দিত, পানি কেটে দিত, নির্যাতন করত, হ্যাঁ, নানান রকমের ওরা অত্যাচার করত আওয়ামী লীগের লোকেরা।
নির্যাতন করতো,
এখন মনে করেন হ্যাঁ, সুযোগ সুবিধা তারাই ভোগ করছে।
সুযোগ সুবিধা তারাই ভোগ করছে,
আর মনে করেন যেই যেই সুযোগ সুবিধা সরকার থেকে আসছে ওনারাই এগুলো করে নিয়ে গেছে। মনে করেন মানুষ এক ধরনের একটা জিম্মি ছিল। awamileague যেভাবে মনে করেন মানুষকে চলতে বলতো ওভাবে চলতে হতো। 5ই আগস্টেই তো সব চিহ্নিত হয়ে গেছে এরা স্বৈরাচার ছিল দেশে কি না ছিল, ফেসিবাদ ছিল কি না ছিল, এরা 5ই আগস্টেই এরা দেশ ছেড়ে পালাইছে।
লুটতরাজ করে নিয়ে গেছে। ফ্যাসিবাদ
জনগণের যত মায়ের বুক খালি করছে, যত সন্তান হারানো করছে, স্বামী হারানো করছে, অনেক মানুষকে বিধবা বানাইছে, অনেক মানুষের ভাই মারা গেছে, বোন মারা গেছে, এগুলোর বিচার এই বাংলার জমিনে একদিন না একদিন বিচার হবেই, করতেই হবে।
বিচার করতেই হবে।
ইউনূস সাহেব উনি আমাদের বাংলাদেশে আমাদের যতটুক জনগণকে নিয়ে করতেছে, দেশ একটা নিরাপত্তা থাকার জন্য, দেশ নিয়ন্ত্রণ রাখার জন্য, এটা মনে করেন ইউনূস সাহেবের দায়িত্বই উনি চালায়া যাচ্ছেন। মানুষ ভালো আছে তো এখন বর্তমানে দলীয় সরকার ছাড়া বর্তমানে ইউনূস সরকার যে আছেন এখন বর্তমানে ভালো আছে তো, মানুষ চলতে পারতেছে, মানুষ ফিল্ডে নামতে পারতেছে, মানুষ মানুষের স্বাধীনতার কথা বলতে পারতেছে, মনের কথা বলতে পারতেছে, ঘুরতে পারতেছে, ফিরতে পারতেছে, সব কিছু করতে পারতেছে।
আওয়ামী লীগের দোসররা, কিন্তু আওয়ামী লীগের দোসররা বাংলাদেশকে নিয়ে আওয়ামী লীগের দোসররা দ্রুত একটা নির্বাচন দেবে।
ইনশাআল্লাহ সব ঠিক করে যাবেন ইউনূস সাহেবে, অনেক ঠিক করবে। কিন্তু আওয়ামী লীগের দোসর যারা আছে, আওয়ামী লীগের লোক যারা আছে, এনারা এই মাটিতে আর থাকতেও পারবেন না, আর কখনো নির্যাতন করতেও পারবেন না।
তারা বিভ্রান্তি করে দেশে। ঠিক।